নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুবই ভালো আছি। এখন বাজে সকাল 6:30। আজকে শুক্রবার, কিন্তু অনেক সকালে ঘুম ভেঙে গেছে। উঠছি 5:30টার সময়, 1 ঘন্টা হাঁটাহাঁটি করলাম বা বাসি কাজকর্ম, বাসন টাসন ধোয়া এগুলো করলাম। ওগুলো video করা হয় নাই। আজকে বাইরের ওয়েদার খুবই মেঘলা, মানে রাতেও বৃষ্টি হয়েছে, এটা বোঝাই যাইতেছে। তো দেশে তো বন্যার অবস্থা খুবই খারাপ, ফেনী, কুমিল্লা, তারপরে সিলেট, তারপরে হচ্ছে নোয়াখালী, এইসব জায়গা দিয়ে তো খুবই খারাপ অবস্থা। তো সবাই ভগবানের কাছে প্রে করবেন, আমরাও প্রে করতেছি। আর যার যতটুকু মানে সামর্থ্য আছে হেল্প করার অবশ্যই করবেন। আমরাও আমাদের টাঙ্গাইলের এখানে শুনছি উদ্যানের ওইখান থেকে আর কি ত্রাণ সংগ্রহ করা হবে, আমরাও চেষ্টা করব হেল্প করার। তো এখানে হচ্ছে আজকে ফ্রিজ থেকে একটা মাছ বের করে নিলাম। এই মাছটা আনা হয়েছে এক সপ্তাহ আগে, ইলিশ মাছ। এই সিজনে এইটাই প্রথম ইলিশ আমাদের। শুনতেছি এখন নাকি ইলিশ মাছের দাম একটু কমছে, তো জানি না। আজকে আদের বাবা বাজারে যাবে, দেখা যাক কি হয়। তো এটা একটা 1 কেজি 200 গ্রামের ইলিশ, অনেক বড় সাইজের, ডিমও আছে পেটে। তো একটা ইলিশই আনছিল, এটা আনছিল 1800 টাকা কেজি, তখনও একটু কমছিল, তার আগে ছিল 2400 টাকা কেজি। এখানে আমি মাছটা বরফ অবস্থায় আর কি ভিজাইছি, আধা ঘন্টা হয়েছে। এখন উপরের ইটা ছাড়িয়ে নিলাম, আঁশটা ছাড়িয়ে নিলাম। এখন মাছটা কেটে নিব। ইলিশ মাছ কিন্তু একটু শক্ত অবস্থায় কাটতে হয়, কারণ তাহলে ইলিশ মাছের পিসগুলো সুন্দর হয়। যদি ফ্রিজ থেকে বের করে আধা ঘন্টার মধ্যে আর কি মাছ কাটা শেষ করে ফেলেন, তাহলে অনেক সুন্দর পিসটা হবে। আর যদি একটু বেশি মানে নরম হয়ে যায়, তাহলে হচ্ছে মাছটা কাটার সময় একটু ফ্যাসকা ফ্যাসকা টাইপের হয়, মানে সুন্দর লাগে না, নরম হয়ে যায়। তো আমি প্রথমে মাছের ফৈরগুলা কেটে নিতেছি, আমরা তো ফৈরই বলি এগুলাকে। তো এগুলা কেটে নেওয়ার পর এখন ভালোভাবে মাছটা কেটে নেব। আমি কিন্তু ইলিশ মাছটা অনেক সুন্দর কাটতে পারি, অন্য কোনো মাছ এত ভালো আমি কাটতে পারি না, কিন্তু ইলিশ মাছটা মোটামুটি ভালোই কাটতে পারি। যেহেতু এটা বড় সাইজের একটা মাছ, এর জন্য আমি এটাতে গাদা পেটি আলাদা করব, আর কিছু অংশ এমনিতে কেটে কেটে রাখবো। যেহেতু আমরা বাড়িতে বাড়ির মানুষজনই খাবো, এত দামি মাছ একেবারে খেয়ে ফেললে কি হবে। তো আর অনেক বড় মাছ যেহেতু, এর জন্য আমরা মানে গাদা পেটে আলাদা করব। আর এই তো দেখতেই পারছেন মাছের পিসগুলো অনেক সুন্দর হইতেছে, আর মাছটা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট ছিল, খুবই সুন্দর। ডিমও যে অত বেশি ছিল এরকম না, ছিল নর্মাল, কিন্তু পেটের ডিম থাকলে পরে ওই মাছ গাদা পেটি খুললে পরে অনেক সুন্দর হয় দেখতে, কিন্তু ডিম না থাকলে ওই মাছ গাদা পেটি খুললে দেখতে ভালোও লাগে না। আর আমি কিন্তু ইলিশ মাছের লেজটা অনেক সুন্দর করে কাটতে পারি, ইলিশ মাছের লেজ লেজের শেপ দিয়ে সুন্দরভাবে কাটতে পারি।
আমার মা আবার এটা মানে আমার এটা খুব পছন্দ করে, আমার ইলিশ মাছ কাটা আমার মা বা আমার শাশুড়ি সবাই পছন্দ করে। ইলিশ মাছ আনলে বলবে, যদি আমি থাকি যদি বলে তাহলে তুই কাট, এটাই বলবে। তো এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কেটে নিয়েছি। এখন বাকি মাছটাও ভালো মতন কেটে নিব। বাকি অংশটা এখন আমি এখানে গাদা পেটি এটা আলাদা করে নিব। তো এটা কিন্তু সকালবেলায় আগে ঘুম থেকে উঠে আমি মাছটা কেটে নিতেছি। আদেয়া যেহেতু এখনও ঘুম থেকে উঠে নাই, তাই নাস্তা বানাই নাই, যে একসাথে নাস্তা বানিয়ে সবাই একসাথেই খাবো। আর আদের বাবাও তাই বলল যে মাছটাকে কেটে নাও। আর আমাদের এখানে আজকে সকাল থেকেই কারেন্ট নাই, জানি না কি হয়েছে, হয়তো বা কারেন্ট বিকাল পর্যন্ত থাকবে না যতটুকু জানা গেছে। এর জন্য ভাবলাম যে মাছ কেটে ধুইতে অনেক মানে জলের প্রয়োজন হবে, জলের কাজগুলো যদি করে ফেলি তাহলে আর কি পরে আবার জল নাও থাকতে পারে। এর জন্য আমি ভাবলাম যে মাছটা আগে কেটে নিই, তারপরে চাল টাল সবজি টবজি এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেবো। অবশ্য আমি এক বালতি জল উঠিয়েও রাখছি, যদি শেষ হয়ে যায় তাহলে আমার কোনো সমস্যা হবেও না। তো এই তো মাছটা কাটাকাটি মোটামুটি হয়ে গেল, এখন পেটিটা কেটে নেব আর মাথাটা কেটে নেব। তো পুরো মাছ কাটা কমপ্লিট, দেখতেই পারছেন পিসগুলো কত বেশি সুন্দর হয়েছে দেখতে, মানে খুবই ভালো লাগতেছে আসল কথা খাওয়ার থেকে। আর এত টেস্ট হবে মাছটা এটা দেখেই বোঝা যাইতেছে, কারণ মাছের নকশা এইসব দেখে বোঝা যাচ্ছে। তো এখন চলে আসলাম সকালে নাস্তা বানাইতে। আজকে সকালে বানাইতেছে হচ্ছে পাউরুটি টোস্ট। এখানে ডিম দিয়ে ডিম, দুধ আর হচ্ছে চিনি আর একটু লবণ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিছি। এখন পাউরুটিগুলো ভেজে নেব। আদের বাবা বলল যেহেতু মাছ টাছ কাটা হয়ে গেছে, সকালবেলা অনেক কিছু রান্না করার দরকার নাই, সিম্পল কিছু করো, তাই আমরা সবাই খাবো। তো এদিকে এই তো ডিম টোস্ট করে নিতেছি, টমেটো সস দিয়ে ডিম টোস্ট খাওয়া হবে। আর বাইরে বৃষ্টি নামা শুরু হয়ে গেছে, আবার বৃষ্টি হচ্ছে। তো এই তো ভেজে নেই, ভেজে নিয়ে তারপরে আদেয়াও ঘুম থেকে উঠে গেছে, আদেয়া বাবা আদেয়াকে দাঁত মাজিয়ে দিতেছে এখন। তো তারপরে আমরা সবাই মানে তিনজন একসাথে খাওয়া দাওয়া করব। আজকে নাকি সারাদিনই বৃষ্টি হবে। তো এদিকে নিয়ে আসছি খাবার, এখন আমরা তিনজনে একসাথে বসে খাবো। খাওয়া দাওয়া করার পর আদে বাবা গেছিল বাজারে, আর বাজার থেকে কিছু মাছ নিয়ে আসছে। আজকে অনেক ভালো, মানে বাজারে সব কিছুর দামই মোটামুটি একটু কম ছিল, যেহেতু মাসের শেষ, সামনের মাসে তো আবার মানে সামনের সপ্তাহে তো আবার মাসের শুরু থাকবে, মানে বিলের হাট থাকবে। এর জন্য আদের বাবা বলছে যে মাসের শেষ যেহেতু আজকে সব কিছুর দাম একটু কম পাওয়া যাবে, এর জন্য ইলিশ মাছ আজকে আনছে 1300 টাকা কেজি, বড় সাইজের ইলিশ, এগুলো 1 কেজি সাইজের ওজন। আর নিয়ে আসছে হচ্ছে নদীর পুঁটি মাছ, নিয়ে আসছে নদীর বাটা মাছ, আর নিয়ে আসছে চিংড়ি মাছ, সেটা ফ্রিজে আছে, আমি বের করে নিয়ে আসতেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। মাছগুলো দেখে জানাবেন কেমন হয়েছে। আর ইলিশ মাছের দাম কমছে, এখন তো ইলিশ মাছ একটু খাওয়াই যাবে, নাগালের মধ্যে আছে। আর এখানে নিয়ে আসছে যে নদীর গলদা চিংড়ি, এটা হচ্ছে আমাদের যমুনা নদীরই, টাঙ্গাইলে যে সিরাজগঞ্জ যমুনা ব্রিজ বা যমুনা নদী, সেই যমুনার চিংড়ি। চিংড়ি মাছগুলো খুবই ভালো। এখানে 1 কেজি চিংড়ি আছে। তো মাছগুলো আমি এখন প্যাকেট করে রেখে দিব। মাছ টাছ রেখে দেওয়ার পর আদেয়ার জন্য আদের বাবা নিয়ে আসছে হচ্ছে ড্রাগন ফল, তাই আদেয়াকে কেটে দিতেছি। আদেয়া আবার ড্রাগন ফল খেতে অনেক বেশি পছন্দ করে ছোটোবেলার থেকেই, তার জন্য আদের বাবা মাঝে মাঝে ড্রাগন ফলটা আনে আদেয়ার জন্য। বিশেষ করে এই কালারেরটা খেতে বেশি পছন্দ করে, সাদাটা আমরা কেউই পছন্দ করি না। তো আমি কেটে দিলাম, এখন আদেয়া খাবে, আর বাকি অংশটা রেখে দিব। অনেক বড় ছিল তাই অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা রেখে দিব, অর্ধেকটা আবার পরের দিন দিব। এদিকে আদেয়া মানে ওর জিহ্বা কালার হয়ে গেছে, এটা নিয়ে অনেক খুশি, এর জন্য আরও উৎসাহ নিয়ে ড্রাগন ফল খেতে চায় আর কি। তো এই তো, আর দুপুরে রান্নার জন্য এখন সব কিছু গুছিয়ে নিছি। এখানে হচ্ছে মাছটাকে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব, উপর দিয়ে ছড়িয়ে দিছি। শাক ভাজি করব আর ডাটা বেগুন আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। আসলে ইলিশ মাছ যে কোনোভাবে রান্না করলেই ভালো লাগে, কারণ ইলিশ মাছ সব কিছুর সাথে রাজত্ব ঠিকঠাক করে নেয়। আর আমাদের দেশের Bangladesh এর ইলিশ মাছের মতন অন্য কোথাও এরকম স্বাদ আছে কিনা জানি না। আর আমার ইলিশ মাছটা তো আমাদের Bangladesh এই হয় সবথেকে বেশি এবং সবথেকে ভালো। আমাদের এখানকার পদ্মার ইলিশ কিন্তু সবথেকে বিশ্বের মধ্যে সেরা। তো এখন মাছটা ভালো মতো ভেজে নেব। আর আজকে ডাটা বেগুন দিয়ে আলু, মানে ডাটা বেগুন আলু দিয়ে রান্না করার কারণ হচ্ছে আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দ ডাটা বেগুন আলু দিয়ে ঝোল। এর জন্য ভাবলাম যে তার জন্য, যেহেতু আজকে শুক্রবার সে বাড়িতে আছে, তাই তার পছন্দ অনুযায়ী রান্নাটা করি। এখানে আমি মাছটা একটু ভেজে নেব। ঝোলের মাছটা আমি একটু হালকাভাবে ভাজবো, আর যে মাছটা আমরা ভাজা খাবো ওইটা একটু ভালোভাবে ভাজবো। সবগুলো মাছই একসাথে দিয়ে দিছি কড়াইতে। যেগুলো ঝোলের মাছ ওগুলো আগে উঠিয়ে নিব, আর হচ্ছে যেটা হচ্ছে ভাজা খাবো 2 পিস, ওই 2 পিস মাছ একটু পরে উঠাবো। আমার মেয়েও কিন্তু ইলিশ মাছ খাইতে অনেক বেশি পছন্দ করে। তো মাছ ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিছি জিরা ফোড়ন, দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখন আলুগুলো ভালো মতো ভেজে নেব একটু। তারপরে যেহেতু বেগুন আর হচ্ছে ডাটা নরম সবজি, এর জন্য ওইটা একটু পরে দিব, না হলে আলুর সাথে সেটা ঘেটে যেতে পারে। তো এখানে দিয়ে দিলাম আলু। আলুটা দিয়ে এখন ভালো মতো নাড়াচাড়া করে একটু ভাজবো। আসলে আজকে পুরো রেসিপিটা মাঝখানে শেয়ার করতে পারি নাই, কারণ তারপরে আমার মা ফোন দিছিল, এর জন্য video কলে কথা বলতে বলতে রেসিপি রান্না করা শেষ হয়ে গেছিলো, এর জন্য বাকি শেয়ার করতে পারি নাই। তবে আমি বলে দিতেছি আমি যেভাবে রান্না করছি আর কি। তো এখানে আলুটা একটু ভালো মতো ভেজে নিব। আর এখানে মশলা গুছিয়ে নিয়েছি, হলুদ, লবণ, জিরার গুঁড়া আর মরিচের গুঁড়া আর কাঁচা মরিচ, আর কোনো কিছুই লাগবে না। আর এই তো মাছটা ভেজে নিয়েছি। আর ভাজার মাছটা আমি আলাদা তেলের সাথে তুলে রাখছি একটু তেল দিয়ে।
তো আলুটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে দিছি। এখন দিয়ে দিব কেটে রাখা বেগুন আর হচ্ছে ডাটা। তো ডাটা আর বেগুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ভাজবো। ভাজার পরে আমরা মশলা দিয়ে দিব। যে মশলাটা আমি দেখালাম ওই মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ ভিজিয়ে রাখলে পরে রান্নাটা বেশি ভালো হয় খেতে। তো মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিছি। ঝোল ফুটে ওঠার পরে আমি মাছগুলো দিয়ে দিছি, দেখতেই পারতেছেন টকবক করে ফুটতেছে। আর পাশের চুলায় আমার শাক ভাজি করা হয়ে গেছে। এই আজকে সিম্পল রান্না বান্না। আমাদের ঝোল রান্না কমপ্লিট। এখন ঝোলটা ঢেলে নিব মানে পাত্রে। একটা বেলিতে ঢালতেছি আজকে, কারণ যেহেতু ইলিশ মাছ দেখতে সুন্দর লাগবে, এর জন্য আজকে চিতনা একটা বেলিতে ঢেলে নিছি। সব কাজকর্ম শেষ করার পর স্নান করা হয়ে গেছে। আমরা দুপুরবেলা খাবার খেতে বসে গেছি। এখানে আমার বরের পছন্দের ডাটা বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল, সে এটা খুবই পছন্দ করে। আর আছে হচ্ছে ডাটার শাক, আর আছে ইলিশ মাছ ভাজা। যদিও বা দুইটা ইলিশ মাছ ভাজা ছিল, কিন্তু একটা ইলিশ মাছ ভাজা আদেয়া আর আদেয়ার বাবা মিলে খেয়ে ফেলছে। এখন আর এক পিস আছে, এটা হচ্ছে আমরা তিনজনে মিলেই খাবো একটু একটু করে। তো আমি এখন ভাতটা বেড়ে নেই। আর আমরা কিন্তু ফ্লোরে বসে খাবার খাইতেছি। এখানে আমার আদেয়া খাচ্ছে, এটা আদেয়ার বাবা, আর এই পাশে আমি। তো আমরা খাওয়া দাওয়া করি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। টাটা।